পুনরায় নতুন ভাবে যে দখল হচ্ছে সেই দখল অবিলম্বে দমন করতে হবে। আর যদি দমন করতে না পারেন দ্রুতই, তাহলে সেই অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচারের পতন হয়েছে, পুনরায় সেই জনগণ আবার অভ্যুত্থান সৃষ্টি করবে। প্রিয় বন্ধুরা, আপনারা ব্যবস্থা নিন, আমরা কৃষক সমিতি আপনাদের পাশে থাকব। এই পর্যায়ে বক্তব্য রাখবেন কৃষক সমিতির কেন্দ্র কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক, সহসাধারণ সম্পাদক কৃষক নেতা সুকান্ত সবী চৌধুরী।
ঠিক এক গ্রুপ গেছে আর গ্রুপ দখল করতেছে।
বাংলাদেশ কৃষক সমিতি আয়োজিত আজকের এই দাবি দিবসের সংগ্রামী সভাপতি উপস্থিত আছেন আমাদের কেন্দ্রীয় কমিটির সংগ্রামী সাধারণ সম্পাদক কাজী সাজ্জাদ চন্দন সহ কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও আমার ঢাকা জেলার এবং নারায়ণগঞ্জ জেলার কৃষক বন্ধুরা, সবাইকে সংগ্রামী শুভেচ্ছা জানাচ্ছি।
দখলদার কিন্তু যাচ্ছে না, আরো বেশি হচ্ছে, হ্যাঁ বেশি হচ্ছে, দখলদার তো জনগণ মুক্তি পাইতেছে। আমার অফিসে গিয়ে হামলা করছে কাল নির্বাচনের আগেই দখল, তো নির্বাচিত সরকার হইলে কি?
প্রথমেই বলতে চাই, গত পাঁচই আগস্ট কৃষক ছাত্র জনতার যে গণ অভ্যুত্থান হয়েছে, সেই অভ্যুত্থানে আমাদের যারা শহীদ হয়েছেন তাদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি। সংগ্রামী বন্ধুরা আমার, আপনারা নেতৃবৃন্দের কাছে শুনেছেন আজকে আমরা কিসের জন্য এখানে দাঁড়িয়েছি। আমরা এই গণ অভ্যুত্থানের মধ্য দিয়ে স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পতন ঘটিয়েছি আমরা। তারই মধ্য দিয়ে আজকে অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয়েছে। এই অন্তর্বর্তীকালীন সরকারের কাছে আমাদের যে দাবি দেওয়া, সেই দাবি দেওয়া হলো ফসলের
আজ আমাদের এই মানববন্ধন সারা বাংলাদেশে চলছে। কেন্দ্রীয় কমিটির উদ্যোগে আজকে এই মানববন্ধনের সংগ্রামী সভাপতি এবং কৃষক সমিতির কেন্দ্রীয় নেতৃবৃন্দ, আজ আমরা এখানে উপস্থিত হয়েছি। আজ কৃষকের অবস্থা কি? কৃষক আজ সারা বাংলাদেশে লোকে লোকে মরছে, তাদের ফসলের ন্যায্য দাম পাচ্ছে না। তারা আজ সারা বাংলাদেশের সমস্ত পণ্যের দাম ঊর্ধ্বগতি, কিন্তু আজ আবার কৃষকের উৎপাদিত দ্রব্য সেখানে তারা সঠিকভাবে পাচ্ছে না। সারা দেশে সমস্ত কিছু দাম বেড়েছে, কিন্তু আমাদের কৃষকের উৎপাদিত পণ্য তারা তাদের ন্যায্য মূল্য পাচ্ছে না। এই জন্য আমাদের কৃষক সমিতির দাবি, আমাদের কৃষি পণ্য বাংলাদেশের কৃষি পণ্য আমাদের সঠিক দামে দেওয়ার জন্য। এবং আমরা আমাদের দাবি প্রত্যেকটা ইউনিয়নে ক্রয় কেন্দ্র চালু করা, ক্রয় কেন্দ্র চালু করার জন্য আমরা দীর্ঘদিন ধরে বাংলাদেশ কৃষক কমিটি সংগ্রাম আন্দোলন করে আসছে। আমাদের দাবি আমাদের দাবি ঠিক সার ভিত্তিক চাষের সমস্ত কিছু দাম কমানো, না হলে কৃষকরা যে অবস্থা, যে পরিস্থিতি, সেই পরিস্থিতিতে আর কৃষকরা এদেশে দিনে দিনে দিন মজুর হয়ে যাচ্ছে। সংগ্রামী বন্ধুগণ, আমাদের এই আজকে এখানে অনেক বক্তব্য দেবেন, আমার এই সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করে সবাইকে ধন্যবাদ।
সংগ্রামী বন্ধুগণ, বাংলাদেশের অর্থনীতির